বৃষ্টি ভেজা দিনে বন্ধুরা বানিয়ে ফেললাম আলু পটলের ঝোল। আমি তোমাদের বন্ধু মনিকা চলে এসেছি আরও একটা নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। সঙ্গে থাকো আর দেখতে থাকো।
সকাল থেকে কিভাবে বৃষ্টি হচ্ছে দেখো বন্ধুরা, সকাল সকাল বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন খুব বেশি 8:30 কি 8:45 বাজে। তো দেখো রান্না বান্না তো করতে হবেই, তাই এরকম বৃষ্টি হলে ভালো লাগে। আর এদিকে দেখো আমাদের সকাল সকাল গরু বার করে দিয়েছে লালিকে আর লালির মাকে। গরুর চালাটা তো এদিকে মনে হয় ছিঁড়ে গেছে, প্লাস্টিক গরুর চালার অবস্থা দেখো ভিজছে। আগে জানলে ভোরবেলা থেকে তো বৃষ্টি হয়নি, আর ওদেরকে বার করেছে সকাল 6টা নাগাদ। 6টা নাগাদ বার করেছে, তখন বৃষ্টি হচ্ছিল না, বৃষ্টিটাই কিছুক্ষণ আগে শুরু হলো। নাহলে ওরা ভেতরের গোয়ালেই থাকতো, তাহলে বন্ধুরা এতটা ওরা ভিজতো না। আর দেখো এখন কেমন ভিজে গেছে দুজনেই মা মেয়েতে। চলো রান্না বান্না করতে হবে, রান্নাঘরের দিকে যাই।
তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে সকাল থেকে কীরকম মুষলধারে বৃষ্টি হচ্ছে। যাই হোক, রান্নাবান্না তো করতেও হবে আর খেতেও হবে। দেখো চলে এসেছি আলু পটল কেটে ধুয়ে নিয়ে একদম রেডি করে। আর সঙ্গে কি কি মশলা আছে দেখো, দুটো চেরা কাঁচা লঙ্কা রয়েছে, রয়েছে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এমনি লঙ্কার গুঁড়ো, আদা আর জিরে গুঁড়ো। গ্যাসে দেখো তেল গরম হয়ে গেছে আমার, দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, সঙ্গে চিড়ে রাখা কাঁচা লঙ্কা গুলো সুন্দর করে ভাজা করে নিয়ে তার মধ্যে আলু পটলটা দিয়ে দিলাম। এবার আলু পটলের সবজিটাকে সুন্দর করে বন্ধুরা ভাজা করে নিতে হবে। যতটা সুন্দর এটা মজবে আর কি ভাজা হয়ে যাবে, তারপরে কিন্তু আমি এখানে মশলা অ্যাড করতে পারবো। তার আগে কিন্তু নয়, তার আগে যদি মশলা অ্যাড করি তাহলে পটলের একটা কাঁচা গন্ধ ছাড়বে বন্ধুরা, তাই এখন ঢাকা দিয়ে দিলাম। মিনিট 10 পর বন্ধুরা আমি এসে দেখছি আমার আলু পটল কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এইবার কিন্তু আমি মশলাটা এতে অ্যাড করতে পারবো। তো যে মশলাটা আমার রেডি করা ছিল সেই মশলাটা দিয়ে দিলাম। আর একটুখানি বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম, নাহলে এই তো গুঁড়ো মশলা আমি যেহেতু জল দিয়ে গুলে রাখিনি তাই লেগে যেতে পারে কড়াইয়ে। তাই সুন্দর করে দেখো বন্ধুরা কষিয়ে নিলাম মশলাটাকে। দেখো কি সুন্দর কষানো হয়েছে। আগে যদি এরকম সবজি ভেজে নেওয়া যায় তারপরে মশলা অ্যাড করলে কিন্তু সুন্দর ভাজা হয়। কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো চিনি দিয়ে আরও একবার সুন্দর করে বন্ধুরা আমাদেরকে কষিয়ে নিতে হবে। তো কষানো দেখেছো আমাদের পুরো রেডি, দেখতেই পাচ্ছ আলু কিন্তু অর্ধেক সেদ্ধই হয়ে গেছে, পটলও কষাতে কষাতে অর্ধেকটাই আমার সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। যেহেতু একটু ঝোল ঝোল খাবো বন্ধুরা তাই একটু জল বেশি করেই দিলাম, আলু পটলের ঝোল যেহেতু করছি। তো এবার ঢাকা দিয়ে দেবো।
ঢাকনা খুলে দেখছি বন্ধুরা, তরকারি কিন্তু আমার একদম রেডি। আলু পটলের ঝোল দেখতেই পাচ্ছ, গরম গরম আলু পটলের ঝোল একদম রেডি। কত সুন্দর ধোঁয়া ছাড়ছে, ধোঁয়ায় ক্যামেরা অন্ধকার হয়ে যাচ্ছে। তো এই দেখো আমার আলু পটলের ঝোল কিন্তু একদমই রেডি। এবার শুধু নামিয়ে নেওয়ার পালা। তো কেমন দেখতে লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলো না। তো এই দেখো বন্ধুরা, আমি কিন্তু কড়াই থেকে একটা ডিশের মধ্যে নামিয়ে ফেলেছি, দেখতেই পাচ্ছ আলু পটলের তরকারিটা। তা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর যে সকল বন্ধুরা আমার ভিডিও এতক্ষণ ধরে ধৈর্য ধরে দেখলে, আমার বকবকানি শুনলে, এই মনিকার সকল বন্ধুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সঙ্গে।